আলাইকুম। আচ্ছা ভাই, আমরা যে অসেন টোকেনটা ইনকাম করছিলাম, এটা মানে ওয়েব ওয়ালেট থেকে, এটা প্রাইস ভাই দিন দিন মানে এমন নিচে চলে যাচ্ছে, সেটা আমাদের মনে করেন যে ফিটা যাবে না, আর সে ফির টাকা উঠবে না। তো চলেন আমরা প্রাইস সম্পর্কে একটু আলোচনা করে যাই। যে অসেনে আসলাম, এই যে সোয়াবে আসলাম, এই সোয়াবে আসলাম, আমি দেখাচ্ছি। আচ্ছা, অসেনটা উপরে দেই, হ্যাঁ আচ্ছা। তো দেখেন 100 অসেনের দাম, 100 অসেনের দাম দেখেন 22 মানে 23 সেন্টের কাছাকাছি। 100 অসেনের দাম মাত্র 23 সেন্ট ভাই, হিসাব করছেন? কিছু বলার না। আচ্ছা, আমি অসেনটা সোয়াপ করে দেখাচ্ছি, একটু ওয়েট। এই যে ম্যাক্স করে দিলাম, আমার এটা খালি 11 সেন্ট সুই পাবো। আচ্ছা, সোয়াপে যাই, পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ডটা দিয়ে দিন। আচ্ছা, একটু ওয়েট করেন, এই যে সাবমিট হয়ে গেছে, এটা কিছুক্ষণের মধ্যে সোয়াপ হয়ে যাবে। তো মানে আমাদের একবার ক্লেম করতে 0.005, তো একটা অসেনের দামে হচ্ছে 0.0024। তো কী হলো, অর্ধেক হলো না? তো মানে ক্লেমের থেকে ফি যাচ্ছে বেশি না, তো আমাদের ক্লেম করে লাভ আছে। এই যে দেখেন ফি সুই চলে আসে 11 সেন্ট আছে, ইনস্ট্যান্ট সোয়াপ হয়। তো এটা সোয়াপ নিয়ে কথা না বলি, এখন এটা আমাদের কি করতে পারি, এই অসেনটা দিয়ে আমরা কি করব, আচ্ছা এটা নিয়ে আলোচনা করি। আচ্ছা, ওরা একটা আপডেট আনছে, আপডেটটা আমি বলি, আপনারা শুনেন। লাস্ট আপডেট এটাই। আচ্ছা, এগুলো সম্পর্কে অত কিছু বলার নাই। আমরা অসেন গেম, এই যে একটা গেম নিয়ে আসতেছে, সেই অসেন টোকেনটা দিয়ে আমরা এই গেমটা খেলতে পারবো। ওয়েব ওয়ালেটের ড্যাপ সিস্টেম, ওরা ড্যাপস নিয়ে আসতেছে ওইখানে। আর আচ্ছা, আরেকটা জিনিস, অসেন টোকেনটা আমরা, আরে ভাই, অসেন টোকেনটা কোন কাজে ব্যবহার করতে পারবো দেখাচ্ছি। এই যে অসেন can be used, মানে আমরা কোন কোন কাজে অসেনটা ব্যবহার করতে পারবো। এই যে ফার্স্টে আসতেছে ওদের একটা এনএফটি আমরা ওই অসেন টোকেনটা দিয়ে একটা এনএফটি, ওদের এনএফটি সম্পর্কে তো জানেন, যারা হট ওয়ালেটে কাজ করেন, একটা এনএফটি ভাই 100 টাকা পর্যন্ত সেল হয়, সেই এনএফটি পারচেস করতে পারবো, বুঝছেন? সো সুই মানে সেল দিয়ে, মানে অসেন এনএফটি সেল দিয়ে সুই আসবে। আচ্ছা, তারপরে পরবর্তীতে আর্ন সুই, ওদের একটা আর্ন অপশন আছে, সেখান থেকে আমরা সুই পাবো, এটা স্টেকের মাধ্যমে সুই পাবো। ভাই সময় এখনও কাজ শেষ হয়নি পুরোপুরি। তারপরে আর্ন ওয়েব, ওদের যে নিজস্ব টোকেনটা আসতেছে সেই টোকেনটা আমরা আর্ন করতে পারবো। এখানে কন্ডিশন আছে ভাই, এই যে আর্ন ওয়েব লেখাটা আছে না, এখানে আমরা কিন্তু পার্টিসিপেট করতে পারবো না। আমরা দুইটা কাজ করতে পারবো, এনএফটি পারচেস করতে পারবো আর সুই আর্ন করতে পারবো। আচ্ছা, এই দুইটা কাজে আমরা করতে পারবো, কারণ অসেন টোকেনটা আমরা অলরেডি সেল দিয়ে দিচ্ছি, যারা সেল দিচ্ছে তারা জন্য এই এলিজেবল না। আচ্ছা, এখন বিস্তারিত চলে আসি কীভাবে কী করতে হবে। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমি বক বক করলাম একটা পোস্ট নিয়ে, এখন আমরা বাস্তবতায় চলে আসি। এই যে এনএফটি আছে না, এই যে এনএফটি, আমরা এনএফটি পারচেস করতে পারবো। আর্ন অপশনে যাই, সরি আর্ন অপশন না, ক্লেম অপশনে যাই। ক্লেমে এই যে এইখানে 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 আমরা এই যে এইখানে এই যে এনএফটিগুলো পারচেস করতে পারবো। এই যে দেখেন অনেক অনেক এনএফটি আসতেছে, সেই এনএফটিগুলো আমরা পারচেস করতে পারবো এই অসেন টোকেনের মাধ্যমে। আচ্ছা, এটা গেল। তার পরবর্তীতে আর একটু ব্যাক করি, এই যে আর্ন অপশন আছে না, আর্ন অপশনে গিয়ে আমরা এই যে কামিং সুন আসতেছে, এই যে দেখেন কামিং সুন আসতেছে, এটা দিয়ে আমরা অসেনটা স্টেক করব, সেখান থেকে ডিরেক্টলি আমাদের এই ডলারটা দিবি। এই যে দেখেন ডিরেক্টলি এই সুই টোকেনটা দিবি, এই টোকেনটা। আবার এই অসেন টোকেনটা দিয়ে, এই যে অসেন টোকেনটা আমরা ইনকাম করতেছি না, এটা দিয়ে এই যে লাকি যে হুইলটা আছে না, আমরা একটা টিকিট বাই করতে পারবো। সেই টিকিটের মাধ্যমে আমরা ওই যে চাকা ঘোরার মাধ্যমে আমরা এই যে ডাইরেক্টলি ওয়েব টোকেন ইনকাম করতে পারবো, প্লাস অসেন টোকেন ইনকাম করতে পারবো, সরি এই সুই টোকেন ইনকাম করতে পারবো। তাহলে বুঝতে পারছেন ভাই, এই তিনটা কাজ আমরা করতে পারবো। এখনও দুইটা কাজ আমরা মেবি এখন পার্টিসিপেট করতে পারবো। তো নিরাশ হইয়েন না, যখন সম্পূর্ণ কাজ চলে আসবে আমি আপনাদের আপডেট দিয়ে দিতে পারবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।